বাড়ি মারছে, সর্বনাশ করে নিয়ে গেছে। আমার ময়নারা কামলা পাঠিয়ে খায় আর এলে করছে।
আপনার কয়টা গরু ছিল?
অন্যায় করেনি, কারো ক্ষতি করেনি।
ছয়টা।
6টা গরু বাবা, 6টা গরু নিয়ে গেছে, এই মিন্টে নিয়ে গেছে, সরকত তুলে নিয়ে গেছে, টিরাকত তুলে নিয়ে গেছে। রাতের 12টা 1টা পর্যন্ত চেতন আসলো বাবা।
বড় গরুটার শিং ছিল বাঁকা।
আর যাই শুচ্ছি এখন এলে অকাম করছে বাবা।
একটা কোন তো আমরা চেতন মনে কর।
রাতের 12টা 1টা পর্যন্ত চাই আসলো বাবা। যাই ঘরে যাই ঘুমাচ্ছি আর এলে সর্বনাশ করে নিয়ে গেছে বাবা। আমার কিচ্ছু থইনি, আমার গা পাওয়ার বল থইনি। আমার স্বামী ছেলেরা কিসেন খাটে খায়, কামলা কাট দিয়ে করে খায়। এলে জোড়াতালি দিয়ে করছি, দুঃখ কষ্ট করে খাইয়ে না খাইয়ে পেটত কাপড় বান্ধে বাবা। আমার গাঁত বল শক্তি কিছু থুয়ে যায়নি বাবা, এগুলো করছে।
না, 6টা গরু ছিল আমার এই ঘরে, পাকা ঘরে। সেখান থেকে 6টা গরু রাতে 1টার দিকে আমার বাবা মাছের থেকে ফিরে এসে দেখে দুকে ঘুমাচ্ছিল। তারপরেই আসলে মনে হয় তারপরেই ঘটনাটা ঘটাইছে আর কি। তো সকালে আমরা জানতে পারছি, সকালে ভোরে উঠে গরু বাইর করে বেড়াচ্ছে, দেখে যে এই পাশে ভাঙা, গরু ভিতরে একটাও নেই। পরে খোঁজাখুঁজি করার পরে থানাত গেলাম, থানাতে একটা জিডি করে আসলাম। ওখান থেকে আসে এদিক ওদিক ঘোরাফেরা করে দেখলাম, তারপরে আর কোনো হুদিস পাওয়া গেল না। তবে রাত প্রায় 1:30টার দিকে একটা পিক আপ ভ্যান ঢুকছিল আপনার হতে পারে সাইতানতলা থেকে এইদিকে, হ্যাঁ। তো ওখানে আমার এক ফুফাতো ভাই জিজ্ঞেস করছিল যে ভিডিও ফুটেজে কোনো কিছু দেখা যায় কিনা, রাতের বেলা কোনো গাড়ি ঢুকছে কিনা। তো সেখান থেকে শুনতে পারছে যে একটা হলুদ পিক আপ গাড়ি আপনার ওই রাত 1:30টার পরে এই মেয়াগাছার ভিতরে ঢুকছে আর কি। আর ভাটার ওখানে আমাদের পাশের গ্রাম, পাশের পাড়ারই এক ছেলে দেখছিল যে আপনার ওই একটা পিক আপ ভ্যান এইদিকে আসছে। ও আবার ইটের ভাটার গাড়ি চালায়, তো ইটের ভাটার গাড়ি চালায়, তো ও দেখছিল যে একটা গাড়ি এইদিকে মানে মেয়াগাছের গ্রাম দিকেই ঢুকছে আর কি।
আপনারা কি কাউকে এই বিষয়ে সন্দেহ করতেছেন যে
সন্দেহ বা কেমনি কি করবে এখন, এই পাশে তো অনেকেই আসে। আসলে আমাদের এখানে এই পাশটা আসলে মাদকের একটা আখড়া হয়ে গেছে। তো এর আগে তাদেরকেও অনেক ইয়ে করা হচ্ছে, তারপরেও তারা আসে, বেশ কয়েকজন আসে। এখানে ওই আমের গাছতলা আছে, তারপরে মেশিনের পার আছে, এখানে তারা মাদকের অনেক মানে ইয়া করে আর কি।
পূর্বের কারোর সাথে শত্রুতা ছিল আপনাদের?
কারোর সাথে আপনাদের?
মনে করেন যে এই দরজা খুলে এই মুখে আসে দেখে যে এটা খোলা, এই মুখে ঢুকে দেখে যে গরু নাই। ওই আমার ভাই বউ গরু দেখে যে নাই, সেখানে ডোকরা ডুকরি কান্নাকাটি শুরু করতেছে। আমি মঙ্গান ফজরের নামাজ পড়ে শাক তুলবে গেছি, কেড়ে হই হই করে কে দেখি আড়ার মধ্যে হই হই ব্যাপার। পরে ওর দৌড়ে আসে দেখি এল্লের মধ্যে গরু এটাও নেই। বেমা আমি যেটি শাক তুলেছি ওই মুরদেই মনে করেন যে ওই আত্মীয় লিয়ে গেছে।
কয়টা গরু ছিল?
গরু ছিল 6টা।
গাই গরু আসলো, দুটো ষাঁড় গরু বড় আসলো, আর ছোট ছোট বাছুর আসলো দুটি। এই এলে মনে করেন একে শুনতে আমারগুলো লেগেছে।